দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চট্টগ্রামবাসী, দেশ এবং প্রবাসত্তন কিংবা চট্টগ্রামের যে কোনো প্রান্ততুন, আর একখান সমৃদ্ধিশালী কৃষি জনপদ যেটা শাক সবজি তরি তরকারি প্রত্যেকটার মৌসুমের মধ্যে বেশিরভাগ মানুষ, সিংহভাগ মানুষ এই হাজলে সম্পৃক্ত। এই হচ্ছে ফটিকছড়ি উপজেলার খিরাম ইউনিয়ন। আর আজ খিরাম ইউনিয়নতে সে শাক সবজি কিংবা তরি তরকারি কথা হইতো না, পিছনে দেখতে লাগবে একখান বিশাল একখান গুদামঘর, পাশে কিন্তু এই পাশে কিন্তু আর ইয়ানের বাকি অংশ আছে জিয়েন বিগত চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে নির্মিত এই বাড়িগান। আর এক গুদামঘর যেহেতু বাঙালি জাতির ইতিহাস ঐতিহ্য সম্পৃক্ত এবং গ্রাম যদি আর হইতাম যাই, গ্রাম যদি হতা হইতাম যাই, পাশে খুঁজে থাকিব, এর মধ্যে গরু কের খাইব, কুড়ো থাকিব এবং পাশাপাশি একখান গুদামঘর কিংবা একখান সনরগার ইন তাইলে কিন্তু পরিপূর্ণ পরিপূর্ণভাবে একখান গ্রামের রূপ প্রকাশ পায়। আর এরকমই আজ খিরাম ইউনিয়নত এই জায়গাতে আসছি এবং এই বাড়ি গান আর একটু করে হতা হইম এবং গুদামঘরের যে বৈশিষ্ট্য কিনা আছে, মানে শীত খেললে গরম লাগে, গরম খাইলে একটু ঠান্ডা লাগে, এই বিষয় কিনলে হতা হইম এবং সর্বোপরি আর ফরা থাকিবেন, আশা করি ভালো লাগিব।
এই আর চাচা আব্দুল সদরে এই ঘর গান তৈরি করতে প্রায় ছয় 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 মাস উঠতে লাগি এবং পনেরো বিশ জন মানুষের শ্রম দিয়ে রে, শ্রমিক দিয়ে রে, হ্যাঁ ঐতিহ্য এখন কাজ করছি।
এত পনেরো বিশ জন মানুষ কাজ করে হ্যাঁ,
হ্যাঁ, তো এই এখন চাচার
মেডি কি এড়াই এলাকা তুল দি, মানে জমির মেডি দিবেন দিয়ে নাকি অন্য কোনো মেডি দি, আলাদা কোনো মেডি দি ঘর বাইন দি?
না আলাদা মারি ন, জমিনে মেরি বান্ধি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও পুকুর খনন খনন করছি, এই হিসেবে পুকুরও মাটি দিয়ে রে জমি বিনে বরাট বরাট করছি এবং ওয়াল তুললি, দেওয়াল তুললি,
ইনু ডেবালে ইনু মসজিদে হয় আর কি কয় ইঞ্চি কিংবা কয় ফুট
দাঁড়াত হাতে দাঁড়াত।
দেড় এই এই যেতে ওনারা বাইনতি দেখুন, এত তৎসময়ের মধ্যে মানে এই আমলের মধ্যে চল্লিশ পঞ্চাশ বছর আগে কি পরিমাণ খরচ হই
এই মধ্যে প্রায় ষাট সত্তর হাজার টাকা খরচ হয়ে এই আমল।
এই আমল? আর গুদামঘরের যে বৈশিষ্ট্য এই আরা শুনি থাকি, শীত খেললে গরম, গরম খাইলে ঠান্ডা, এই জিনিসটা কত জানার কি করে হবেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে কথা ঠিকই আছে।
গরমকালে খুব ঠান্ডা এবং শীতকালে গরম, এইভাবে আমরা অনুভব করি। আর এই মাটি গরম মধ্যে সবসময় আরাম শান্তি ভোগ করি।
গরু দম গরম মধ্যে ঠান্ডার মৌসুমের মধ্যে গরম থাকে, গরম মৌসুম ঠান্ডা অনেক, মানে থাকিলে যে তাই কি তো করতে পারবে, কি যে মানে আরামদায়ক।
মানে এখন বর্তমান সময় কোটি টাকা দিয়ে বিল্ডিং তো কিন্তু গুদাম ঘরের শান্তি
এই দূর মজাই নাই যে আগর পুরন গরম মধ্যে যে যে মজা পায় আর তাকে যে যে অনুভব করছে যারা তাই কি তারা করতে পারবে কি যে।
ফার্স্ট অফ অল অবশ্যই এনার দাদার দিনের একখান স্মৃতি বিজড়িত একখান আর ঐতিহ্য। মূলত গরগান হয়েছে অ্যাকচুয়ালি নারা জন্মর বহু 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 বছর আগে, যখন আর আব্বা তারা বাচ্চা সহল ইয়াং আছিল বা তারা যৌবন খাল আছিল, তখন খালের এই এই গরগান। তো আসলে দাদা বহুত শখর বসে গরগান গজ্জিল, মানে তখন আসলে হ্যাঁ তখন তো আসলে ওই কি হয় ফাঁকা ঘর করতে গেলে মানে আরো বহুত কম খরচে ও নির্মাণ করতে পারতো, কিন্তু শখর বসে এবং যারা দাদা দাদিয়াল আছে তারা নিজে গড়িয়ে নির্মাণ করে সবাই বাইরের মানুষজন আসছিল সাইবের লাই, মানে এত বড় একটা বিশাল গড়।
আর শৈল্পিকতার সময় দেখি পাশে কিন্তু ডিজাইন
এরপরেও
ইয়ে আয়তন নাম করবেন পাশের যে
আয়তন যদি গড় হন উইথাউট বিটা ষাট ফিট বাই পঞ্চাশ ফিট এরকম একখান।
মানে পাশের যে দৈর্ঘ্য প্রস্থ,
জি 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 দৈর্ঘ্য প্রস্থ। তো এখন আর আসলে দাদার স্মৃতি হিসেবে গড়িয়ানরে মানে দাদার চেহারা দেখে ঘর।
অবশ্যই তুমি কথা এখন।
এলাহান মধ্যে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানত আই বিভিন্ন মানুষ আই ইতারা গড়িয়ান চাইতো আই গড়িয়ান চাই এর মুগ্ধ হইবে এক্ষণে।
প্রিয় দর্শক, আর চেষ্টা করছি ফটিকছড়ি উপজেলার একুশ নং খিরাম ইউনিয়নের সাত নং ওয়ার্ডের চিকন তালুকদার বাড়ির যে বিশাল একখান মাটির একখান প্রাসাদ ইয়ান ওনারা দেখাবেন লাই, ওনারা তো কইলে লেগে আনারা জানাবেন। এবং অনর এলাকাত কিংবা গ্রামত এরকম ঐতিহ্যবহুল পুরানো প্রাচীন হন যদি এরকম মাটির ঘর থাকে আনারা জানাবেন, আর ওনার সামনে উপস্থাপন করে বলে চেষ্টা করছি। ধন্যবাদ।